থেকে জমাতে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে ঈদ মোবার একটা নাচ্ছে একটু জোরে বলেন তারা যেন সবাই শুনতে পারে আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে প্রতিটি বাজারে প্রতিটি গঞ্জে প্রতিটি শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে আমরা জাতির পক্ষ থেকে জামাতে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে ঈদ ওবার একটা নাচ্ছে একটু জোরে বলেন তারা যেন সবাই শুনতে পারে যারা ঈদের জামাতে শরীর খাবার সুযোগ পান তাদেরকেও আমরা এই খোবারেক জানাচ্ছি সেটাও আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে এই মোবারক জানাচ্ছি আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছেন সারা বছর কষ্ট করেছে আজকে হয়তো না কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও মোবারক জানাচ্ছি যারা বাংলাদেশের আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা বলে যাইনি তাদেরকেও আমরা এই মোবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই তাদেরকেও ঈদ মবারক জানালাম ঈদ দূরত্ব খুঁজানোর দিন নৈকট্যের দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি সেই বাক্য সে মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি আজকে আজকে একটা অতুট ঐক্য গড়ে দিন এবং আমরা স্থায়ী ভাবে এই ঐক্য গড়ে তুলতে চাই ঈদের জামাতে এটাই আমাদের কামনা ভীষণের ফুলঝুরি মেগা অফারে ফ্রি স্কিন পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি আজকে মনে যাক হবে মনে আমরা অবশ্যই যেন স্মরণ করি আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যারা সুযোগ দিয়েছে যে বীর সন্তানরা আত্মহতি দিয়েছে আল্লাহ যেন তাদের রুহের মাঠ রাত দেন তাদের শান্তি দেন আমরা তাদের মনে যাতে সেটা যেন আমরা অংশ রাখি আর মোলা যাতে যারা আহত হয়েছে যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্ছুত হয়ে গেছে এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়েছে তাদের স্বাভাবিক জীবনযাপনে ক্ষমতা দেওয়ার জন্য রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিনে আজকের দিনে আমরা প্রার্থনা করি যে নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম এই নৈকট্য এবং এই ঐক্য জাতির জাতির জন্য যেন স্থায়ী হয় আমরা যেন একটা ঐক্য ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি যারা আত্মত্যাগ করেছেন যারা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজের আত্মহূতি দিয়েছেন বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না তাদের স্মরণে আমরা যেন মনে যাত করি আপনার কাছে আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করবই যত বাধা সত্য যত বাধাই অসুখ আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ এই বলা আপনারা সবাই মিলে একসঙ্গে করবেন ধন্যবাদ সবাইকে ঈদ ও সবাইকে